স্বাবলম্বী। যে বাবা মা সন্তানের জন্য নিরাপদ পরিমাণ সম্পদ রেখে যান, তাদের সন্তানদের আমি দিনে দিনে নিঃশেষ হতে দেখেছি। নিশ্চয়তা মানুষকে অলস থেকে অলসতর করে। আপনি ভাবছেন আপনার রেখে যাওয়া সম্পদ আপনার সন্তানকে নিরাপদ আগামী দেবে? ভুল। আপনার অর্থ আপনার পাঁচ বছরের সন্তানকে দামি খেলনা দাবি করার মানসিকতা দেবে। ক্লাস টেনে পড়তেই সে চাইবে আইফোন, টুয়েলভে বাইক, অনার্সে গাড়ি, বিস্তর পকেট মানি, কলেজ ফাঁকি দিয়ে পার্টি করার অধিকার, দামি ঘড়ি, আর শুধু জাঙ্ক ফুডেই মাসে কয়েক হাজার টাকার বিল। আর একবার যদি আপনি তার সব চাহিদা পূরণ করার অভ্যেস তৈরি করে ফেলেন, তবে আর পিছু হটতে পারবেন না। আপনি যখনই তার চাহিদা মেটাতে অসমর্থ হবেন, তখনই আপনাকে কৃপণ আর সন্তানের ইমোশনের গুরুত্ব না দেওয়া হার্টলেস বাবা মায়ের আখ্যা দেবে আপনার সন্তানই। আমি বিশ্বাস করি পৃথিবীটা পরকালের বিচারের স্থানের মতোই হওয়া উচিত। যার যার পাপ পুণ্যের মতোই যার যার অর্থ পরিশ্রমের প্রাপ্তি তার হওয়া উচিত। কলেজে পড়াকালীন আপনার স্বপ্ন ছিল একদিন টাকা হলে বন্ধুদের সাথে ঘুরতে যাবেন, ইউরোপ না হোক অন্তত কাশ্মীরে বেড়াতে যাবেন। তখন কিন্তু আপনি এই স্বপ্ন দেখেননি যে একদিন টাকা রোজগার করে সবটাই নিজের সন্তানকে উজাড় করে দিয়ে দেবেন। কিন্তু সব স্বপ্ন আপনি ভুলে গেছেন সন্তানের নিশ্চিত ভবিষ্যতের ভাবনায়। আপনার এই ত্যাগ সন্তানের কাছে শুধুই দায়িত্ব পালন, অপরাধ কিন্তু সন্তানের নয়, ভুল আপনার। আপনি তাকে বুঝিয়েছেন যা আমার তা সবই তোমার, এটা কিন্তু ভুল। আর এই ভুলটা করবেন না। সময় এসেছে শুধরে নেওয়ার। যা আমার সেটা শুধু আমারই। সন্তান কিছু পেতেও পারে, নাও পেতে পারে। নিজের জন্য খরচা করুন, নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন, যেন আপনি অসুস্থ হলে অন্যের সাহায্য ছাড়াই ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট নিতে পারেন। আর সেটা আপনার সন্তানকে বুঝিয়ে দিন, তবেই তারা সারভাইভ করতে শিখবে। আর সেটা আপনিই তাদের শেখাবেন। আপনি শুধু সন্তানের পড়াশোনা আর চিকিৎসা নিয়ে কোনো কার্পণ্য করবেন না। মা হিসেবে, একজন মানুষ হিসেবে, অন্য একজন মানুষ যাকে আপনি এই পৃথিবীতে এনেছেন তার প্রতি আপনার এটুকুই দায়িত্ব। এরপর তাকে আরও লক্ষ সন্তানের সাথে দৌড়তে হবে, নিজের জায়গা নিজেকেই করতে হবে। যদি পারে তবেই সে জানবে জীবনের আনন্দ। আপনার রেখে যাওয়া অর্থ দিয়ে সুখভোগ করা আর নিজের টাকায় শখ পূরণ করার পার্থক্যটা তাকে বুঝতে দিন।
এইটুকু মেরুদণ্ড তাদের হোক। সত্যি যদি সন্তানের ভালো চান, তবে তাকে বুঝতে দিন সে একজন পূর্ণ মানুষ। একটা সময়ের পর তার দায়িত্ব তার নিজের। আর এই পৃথিবীতে আপনি শুধুমাত্র তার আপনজন, ব্যাংক নন। সন্তানকে আন্তরিকতা দেখান, অর্থ নয়। যদি করতে পারেন, জেনে রাখবেন, আপনার যদি দশ বিঘা জমি থাকে, আপনার সন্তানের বারো বিঘা হবে, আর সেটা আপনার সাহায্য ছাড়াই। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।